কি ব্যাপার ভাই
আরে ভাই কি ব্যাপার, আগে পরে এগুলি করতেছি।
কাউসার ভাই, এগুলো কি ঢালতেছেন কেন ভাই, ফেলে দিচ্ছেন কেন?
আরে ভাই ফেলিয়ে দিন, আজকে সব ফ্রি দিয়ে দিব ভাই, আজকে সব ফ্রি থাকবে ভাই।
ও রে ভাই, এই যে এস সিকল সব ফ্রি থাকবে।
আজকে দোলনা কিনবেন, বাসা নিয়ে ইউজ করবেন, আপনি ঘরেও দোল খাইবেন, ঘরের বাইরেও দোল খাইবেন, সব জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় দোল খাবো? কি বলেন, এগুলো তো শুধু এক জায়গায় লাগাতে পারবো ভাই।
এই যে কারণে বলছি ফার্স্ট থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, লাইভটা দেখবেন।
আচ্ছা
এমনকি ভাই আমাদের জয়েন্টে যতজন লোক আছে সবার একটা করে বলবো যে ভাই আপনারা একটা করে শেয়ার করেন, আপনাদের শেয়ারের জন্য আর একটা ভাইয়ের কাছে যাবে অথবা আর একটা আপুর কাছে যাবে।
আচ্ছা, শেয়ার করেন। আচ্ছা
কারণ ভাই এই গরমে সবার ঘরে একটা দোলনা খুবই প্রয়োজন, যে গরম।
আচ্ছা, এই দোলনার সাথে এই যে সবগুলো ফেলে দিচ্ছেন ভাই, কুশন, বালিশ, তারপরে এই যে হ্যামক দোলনা, সিকল এস, এগুলো সব ফ্রি থাকবে।
জি এই যে ভাই, এই যে ভাই, এই যে আমি এই সেটআপটা দেখাই, এই যে দোলনাতে এই গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা কোল বালিশ, কুশন একবারে ফ্রি থাকবে সাথে।
এমনকি ভাই দোলনা আপনি যখন ইউজ করবেন, এগুলো কিনতে গেলে ভাই আপনি কোথায় পাবেন?
আচ্ছা আচ্ছা, কোথায় পাবো?
পাঁচ ছয়শো টাকা খরচ হয়, খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা,
আজকে এগুলো ফ্রি থাকবে।
এইগুলো ফ্রি থাকবে আজকে।
একটা আট ইঞ্চি এস থাকবে ফ্রি, তিন ফিটের একটা কত মোটা দেখছেন সিকল, এই সিকলও ফ্রি থাকবে।
আট ইঞ্চি এস। আচ্ছা দেখেন অনেক মোটা, অনেক মজবুত। এই সিকলটা থাকবে ফ্রি।
এখন ভাই ওই যে বলছি ঘরেও দোল খাবেন, ঘরের বাইরেও দোল খাবেন, এটা কেন সম্ভব?
আচ্ছা, এইটা কেমনে সম্ভব ভাই?
এই যে আমি এখন দেখে দিচ্ছি কিভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ঘরেও আজকে আপনারা দোল খাবেন, ঘরের বাইরেও দোল খাবেন।
এই যে এদিকে আসো, এটা হচ্ছে আমাদের ভাই, এটা হচ্ছে আমাদের সবথেকে জনপ্রিয় নায়ক সালমান শাহ, ভালোবাসা দোলনা যেটা বলে।
সালমান শাহ দোলনা। আচ্ছা, সালমান শাহ দোলনা।
এই যে দেখেন, এটা আপনার, এই যেটা ধরেন তো ভাই, এটা আপনার বাসার বাইরে কেন বলছি, আপনি বাগানে যান, এটা দুই গাছে বেঁধে দোল খেতে পারবেন।
আচ্ছা দেখেন এই যে এই, আচ্ছা, বা অনেকে কিন্তু রিসোর্টে যায়, হ্যাঁ সমুদ্রের পাড়ে যায়।
সমুদ্রের পাড়ে যান, হ্যাঁ হ্যাঁ কক্সবাজার যান, এটা নিয়ে যাবেন, তাও দোল খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাও দোল খাওয়া যাবে।
এই কারণে বলছি ঘরেও দোল খাবেন, ঘরের বাইরেও দোল খাবেন। এটা কিন্তু ভাই কিনতে হবে না আজকে, এটাও ফ্রি থাকবে আজকে, একদম ফ্রি থাকবে, একদম মাথা নষ্ট অফার থাকবে ভাই।
আচ্ছা, ঘরেও এটা কিনতে হবে না, এইটাও ফ্রি থাকবে। কি কোন ভাই, মাথা মাথা ঠিক আছে নাকি? না গরমে মাথা পাগল হয়ে গেছে?
গরমে না ভাই, যে গরম ভাই এখন মনে করেন যে আমরা দেখেন, আপনি যদি দোলনাতে বসে যদি একটু দোল খান, গরম লাগবে না ভাই, বাতাস অটোমেটিক থাকবে।
আচ্ছা, গরম লাগবে না। আচ্ছা
আর এটা আপনি যখন অস্থির হয়ে যাবেন, এটা আপনি দুই গাছে বেঁধে বা যেখানে মন চায় আপনি বেঁধে আপনি দোল খাবেন।
দেখেন এই যে এখানে রিং আছে, এখানে রিং আছে, আবার চাইলে বারান্দাও তো ঝুলাতে পারবো এটা।
হ্যাঁ হ্যাঁ এটা এসএসএল, আপনি যেখানে মন চায়, আপনি ঘরে বলেন বাইরে বলেন, যেখানে মন চায় একদম ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা, এই এই দোলনাটা থাকবে সম্পূর্ণ ফ্রি আজকে। আচ্ছা, আবার সিকল এসটাও থাকবে ফ্রি, কুশন।
একদম ফ্রি থাকবে ভাই। আরেকটা অফার আছে তো, একবার হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একদম ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ভাই।
আরেকটা কি অফার আছে? আবার ডেলিভারি চার্জও ফ্রি। তাহলে তো দাম অনেক বেশি দিতেছেন মনে হয় নাকি?
দাম অনেক বেশি না, আমাদের ভিডিও লাইভ অনেক অনেক করা হয়েছে ভাই।
রাইট।
আজকের লাইভটা আমাদের সময় বেশি থাকবে না, অনলি তিন দিন থাকবে ভাই।
আচ্ছা, অনলি তিন দিন।
তিন দিনের ভিতরে আপনাদের যত ভাই স্টকটা দেখেন, ঈদের পরে খুবই ধামাকা ভাই, সবাই সবার ঈদ বোনাস দেয়, ঠিক আছে।
আচ্ছা, এই যে স্টকটা দেখা, এই যে এখানে স্টক, তারপরে এই যে এইখানে স্টক। আচ্ছা
এই কারণে আজকে আমরা সবকিছু ফিরে দিয়ে আপনারা আজকে প্রত্যেকটা দোলনার সাথে ছোট থেকে শুরু করে ছোট দোলনাতে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বড় দোলনাতে আপনি দেড় হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
মানে এক থেকে দেড় হাজার দুই হাজার পর্যন্ত ডিসকাউন্ট এইসব দোলনাতে, আবার এত কিছু দিয়ে, কারণ ঈদ শেষে ঈদ সালামি অফারে আজকে দোলনা কিনতে পারবে সবাই, এবং বাসায় বসে আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, হোম ডেলিভারিটাও কি ফ্রি থাকবে?
হ্যাঁ জি, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি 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 অবশ্যই, জি একবার হোম ডেলিভারি ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত। শুধু জাস্ট আপনারা অর্ডার কনফার্ম করবেন, অনলি এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা যে নিয়ে যাবে ইনশাল্লাহ তার কাছে দিয়ে দিবেন।
আচ্ছা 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 ওকে,
কোনো খরচ এক টাকা দিতে হবে না খরচের, কোনো খরচ লাগবে না ইনশাল্লাহ।
কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আচ্ছা ওকে দর্শক, আজকে কিন্তু সবকিছু ফ্রি থাকবে বলাকা ম্যাট হাউস থেকে।
জি
এবং ভাই এই যে দোলনাগুলো দেখাচ্ছেন এগুলো অরিজিনাল দোলনা তো?
জি একবার অরিজিনাল কষ্ট ভাই, মুখে বললে হবে না, আমি আপনাকে প্র্যাকটিক্যালি বসে দেখাবো আজকে ইনশাল্লাহ, বসেই দেখাবো ইনশাল্লাহ,
আচ্ছা একটু প্র্যাকটিক্যালি দেখাই আমরা। আচ্ছা বসে দেখাই, কারণ অনেক দোলনা আছে কিন্তু বসলেই ঝুলে যায় ভাই। সেই দোলনা যদি হয় তাহলে তো এই দোলনা কেনার কোনো মানে হয় না।
কোনো ঝুলার কিছু নাই ভাই। এই যে দেখেন, এখানে দেখেন ওষা যেমন আছে ঠিক তেমনই থাকবে।
আচ্ছা আচ্ছা, যেমন আছে
আমার জায়গা স্বল্পতার কারণে ভাই ওইভাবে এগোতাই না, দেখছেন কোনো নামছে, যেমন বলবো কথা তেমনই হবে ভাই।
কোনো নামে নাই কিন্তু তেমনই হবে।
ব্যবসা হালাল করে খাইতে হবে, কারণ ভাই আমি দুই দিনের জন্য ব্যবসা করতে আসছি না, আজীবন যতদিন আল্লাহ দুনিয়াতে বাচ্চা রাখে ইনশাল্লাহ ততদিন ব্যবসা করে খাইতে হবে ভাই।
রাইট রাইট,
পেটে পেটে খাবার খাইতে হলে অবশ্যই ব্যবসা করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে?
ব্যবসা করতে হবে, কাজ করতে হবে।
কারণ দুই দিনকে ব্যবসা করে লাভ নেই ভাই।
আচ্ছা দেখেন এই যে ভাই কিন্তু বসছে, এই দোলনাটা অরিজিনাল কট সুতা, এক ইঞ্চিও কিন্তু বলবে না এটা।
জি জি একবার ভাই, এই যে আপনি সুতোটা দেখেন, কোনো টানলে বলবে না, ঠিক আছে?
আচ্ছা
এই যে আমাদের যখন হাতে কাজ করা হয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, ঠিক আছে?
টানলে বলবে না। আচ্ছা সম্পূর্ণ হাতে কাজ করা, নকশি কাজটা দেখেন, কারো কাজগুলো দেখেন, এই যে পিছনের কাজগুলো দেখেন।
হাতে কাজ করা, হ্যাঁ খুবই খুবই সুন্দর। দেখেন আপনি যখন বসবেন, এই যে কাজগুলো করছে, বসার পরে কাজগুলো টাইট হবে, এটাই নামবে, এরপর আর কোনো ইয়া না।
আচ্ছা আচ্ছা
ওই যে একটা আছে সুতা রাবারের মতন বলে, ওটা আমার কাছে আছে।
রাইট ভাই, অনেকে কিন্তু এই যে দোলনা কিনে প্রতারণার শিকার হয়েছে, এই রাবারের মতো বলে যায়, আবার রঙও উঠে যায় ভাই, রং একবারে ফেড হয়ে যায়।
জি ভাই, এই যে আমি দেখাচ্ছি,
আচ্ছা এই যে একটা দোলনা আমরা একটু দেখাই, দেখেন সেটা আমরা একটু পাশাপাশি দেখাই, এটা একটু ঝুলাই দেখাই, দেখেন এটা একটু বসে দেখাই আমরা, কারণ এই দোলনাটা
এই যেটা ঝুলে দাও, এটা কিন্তু ভাই সুতা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু সবারই পরিচিত একটা সুতা এটা, ঠিক আছে?
আচ্ছা অনেক মোটা শুধু, এটা জুতার জুতার ফিতায় আমরা বাঁধি, অনেকে ট্রাউজারেও বাঁধে।
হ্যাঁ এটা আপুরও ইউজ করে, ভাইয়েরও ইউজ করে, ঠিক আছে? ক্যাসে থাকে, ট্রাউজারও থাকে। তো আমি এটা তো দেখেন এটা কতটুকু উপরে রাখছি, আমি জাস্ট আমি একটা বেড দিয়ে আমি বসে দেখাই।
আচ্ছা উপরে কিন্তু আছে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা কিন্তু পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি সাথে সাথেই লাইভের মাঝখানেই।
জি এই যে দেখেন ভাই, বিসমিল্লাহ, অনেক উঁচু আছে।
আচ্ছা উঁচা আছে কিন্তু এখন, রাইট। ও রে ভাই, এটা তো একবারে ফ্লোরের সাথে মিশে গেছেন আপনি, রাবার।
এটা রাবার তো ভাই, এটা রাবার, এই যে টানলে কত ভালো, ঠিক আছে?
আচ্ছা এইটা কিন্তু ভাই, ভাই আমরা যারা অর্ডার করতেছি তারা কিন্তু অর্ডার করার সময় দেখতেছি না আপনি কোনটা দিতেছেন, যখন হাতে পাবো,
সুতা কিন্তু অনেক মোটা ভাই। জি জি ভাই, আমার কাছে আমার কাছে একটা দোলনা ছাড়া যদি আপনি এই যে যত দোলনা দেখতেছেন, যদি আর কোনো একটা দোলনা বার করতে পারেন, কোনো টাকা রাখবো না।
আচ্ছা যখন হাতে পাবো তখন তো চেক করে নিতে পারবো।
জি একশো পার্সেন্ট, এই কারণে তো হোম ডেলিভারি ভাই।
যদি আপনি এটা এরকম দোলনা দেন তাহলে তো টাকা রিটার্ন দিবেন।
এই যে এই মোটা সুতার দোলনা কখনো আমরা দিব না ভাই।
আচ্ছা
এই যে আপনি দেখেন আমাদের অরিজিনাল কসুতা, এটা হচ্ছে অরিজিনাল কসুতা, আর হচ্ছে ডস্টিং, এটা তো সবারই পরিচিত, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা হচ্ছে অরিজিনাল কট সুতা, রাইট, সবারই পরিচিত।
এটা জুতার ফিতা, এটা এগুলো বিক্রি করি না,
আচ্ছা ওকে ভাই, আপনি যদি ভুল ক্রমেও এরকম একটা দোলনা চলে যায় কাস্টমারের বাসায়, আপনি যেটা এক হাজার টাকা আছে, যে যেটা এক হাজার টাকা আছে অ্যাডভান্স করেছে, ওটা তো রিটার্ন দিবেনই, এক্সট্রা আরো এক হাজার টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ভুল করে করবো ভাই এর তাহলে এটা আমি এখানে রাখবো না, এটা ফালিয়ে দিই আমি। জি অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট। আপনি যদি সাইনবোর্ড দেখে নেন।
আচ্ছা ওকে, সাইনবোর্ড কিন্তু দেখে নেবেন।
আর আমাদের দোকানটা কিন্তু অনেক বিশাল একটা দোকান, বড়, ঠিক আছে?
রাইট, বলাকা ম্যাট হাউস, এটা হচ্ছে নিউ মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট মসজিদের উত্তর পূর্ব কর্নারে।
এটা খুলে ফেলে দেন, জি বেডটা দিয়ে দেন
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। ভাই এইটা আবার একটু বসে দেখান, কারণ অরিজিনাল সুতার তৈরি দোলনা।
ভাই। এই যে দেখেন, এটা একবার নিচে রাখছি, আমি একজন বসলে কি হবে?
রাইট,
একজন আসো তো আমার সাথে,
আচ্ছা দুইজন বসবে, দুইজন।
দুইজন বসবো ভাই অবশ্যই। এই যে দেখেন ভাই, এটা তো দুইশো পঞ্চাশ কেজি নিতে পারবে।
ওরে ভাই, কত কেজি লোড নিবে এটা?
দেখেন এক সুতো নামছে, যেমন আছে তেমনই, ঠিক আছে ভাই, কোনো নামবে না ভাই,
দুইশো পঞ্চাশ কেজি। দেখেন এক সুতাও কিন্তু নামে নাই। আচ্ছা এই যে দেখেন উপরে ভাই, এই যে ঝুলানোর জন্য অ্যাস সিকল, সেটাও তো থাকবে ফ্রি।
একদম ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে মনে করেন যে দামে দিব ভাই, আমাদের অনেক অনেক লাইভ দেওয়া আছে, ঠিক আছে? এই দামে আমরা বিক্রি খুবই কম, একদমই না।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটাই কিন্তু এরকম কারুকাজ করা থাকবে সুন্দর করে। ভাই এটা হচ্ছে সাদা কালার, দেখেন
আরেকটা কথা বলি ভাই, আমাদের কি কি সাইজের দোলনা হবে, অনেকে অনেক একশো পার্সেন্ট ভাই।
রঙের রঙের কোনো গ্যারান্টি আছে নাকি ভাই?
আমি বলি ভাই, একটা অনেক আছে ভাই, অনেক ধরনের ভিডিও করে, আমি চাই না অনেক কথা বলতে।
আচ্ছা
এই যে আপনি অনেক আছে পিঙ্ক কালার, হলুদ কালার, ভাই আমরা যত দামি সুতোই কিনি, ইয়া কাপড় কিনি, আপনার ধোয়ার পরে একটু কষ উঠে, রং ওটা কোনটাকে বলে?
রাইট,
এই যে মনে করি এটা একদম ফুল সাদা, এই কালারটা যদি আমি ওয়াশ করার পরে যদি এই কালার হয়ে যায়, এটাকে বলে রং উঠে।
ফুল সাদা, রং উঠা, রাইট।
আর একটা হচ্ছে কষ উঠে, ওটা কিন্তু ভাই রং উঠা বলে না, ঠিক আছে?
আচ্ছা রং উঠবে না।
ওটা একটা মাঠ থাকে, কাপড় একটা মাঠ থাকে, একটা কষ উঠবে ভাই, কিন্তু একদম ধুয়ে সাদা হয়ে যাবো ওরকম দোলনা আমরা বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রাইট right right right.
আপনারা নিচে থাকেন। এই যে ভাই অনেকে বলবে যে ভাই হ্যাঁ একদম রূপসা থেকে পাথুরিয়া একবার হোম ডেলিভারি দেবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবে।
Okay ভাই, তেতুলিয়া, তেতুলিয়া পাওয়া যাবে নাকি ভাই? তেতুলিয়া যে কোনো কোনায়।
হ্যাঁ যে কোনো কোনায়, শুধু বাইরে ছাড়া বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা বাংলাদেশের মধ্যে।
এই যে ভাই হলুদ কালার, যারা বলে ভাই এই হলুদ কালার রং উঠে, তাদেরকে বললেন ভাই একটা দোলনা দেওয়ার জন্য এই হলুদের।
আচ্ছা হলুদ কালার। আচ্ছা
এই যে পিঙ্ক কালার, বললেন ভাই একটা দোলনা দেওয়ার জন্য, বিলে আপনার কাছে এটা খারাপ তো, আমার এই দোলনাটা রাখবো, আপনি আমার একটা দোলনা দেন, উনি দিতে পারে কিনা তারপরে বললেন, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে পিঙ্ক কালার। আচ্ছা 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 পিঙ্ক কালার।
এই দোলনাগুলোর প্রাইস আবার আমাদের অন্য অন্য দোলনার থেকে এই দোলনার এক হাজার টাকা করে বেশি ইয়া করতে হয় ভাই, এগুলো পাওয়া যায় না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। ওমান পাওয়া যাবে কিনা, এটা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
ভাইয়া। বাংলাদেশি শুধু জাস্ট বাংলাদেশের বাইরে আমরা দিই না।
আচ্ছা কি কি সাইজ আছে, সাইজটা একটু বলে দিই।
হ্যাঁ সাইজটা আমি বলে দিই ভাই, অনেক আছে ফোন দিয়ে বলে ভাই দোলনার প্রাইস কত। ভাই একটা রিকোয়েস্ট বলি, আপনারা আমাদেরকে বলেন, প্রত্যেকটা সাইজ বলা আছে, প্রত্যেকটা দামই বলা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা এইটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা আছে।
এই যে এখানে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা একশো আশি কেজি, এখানে একটা রড, এখানে একটা রড, ঠিক আছে।
আচ্ছা
এখন ছাব্বিশ ইঞ্চি যে এখানে একটা দেখেন পুতুল দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, চাইলে এটাও নিতে পারবেন, এটা দুইশো কেজি প্লাস লোড নেবে, ঠিক আছে।
পুতুল দোলনা। আচ্ছা দুইশো কেজি। আচ্ছা এই যে সোফা দোলনা,
আরে ভাই সব থেকে বিগ সাইজ দোলনা, সোফা দোলনা, এটা পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি, ছয়শো পঞ্চাশ কেজির ওজন নিবে এটা, ছয়শো পঞ্চাশ কেজি।
পঁয়তাল্লিশ ইঞ্চি, ছয়শো পঞ্চাশ কেজি
চাইলে আমার মতন একটা লোক অনায়াসে শুয়ে থাকতে পারবে।
শুয়ে থাকতে পারবে, রাইট।
জি, এখন ভাই এই যে এখানে এই যে সাদা যেটা দেখালাম, এটা হচ্ছে সব থেকে স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, সোফা দোলনা আছে। আচ্ছা আচ্ছা,
আপনি ঘরের যে কোনো জায়গা, জায়গা কম, ওখানে ইউজ করতে পারবেন।
তিরিশ ইঞ্চি। আচ্ছা, সবচাইতে স্ট্যান্ডার্ড একটা সাইজ, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি এবং প্রত্যেকটা দোলনার মধ্যে কিন্তু এখানে রড দেওয়া থাকবে।
তিরিশ ইঞ্চি দোলনা সব থেকে স্ট্যান্ডার্ড। ভাই এখানে একটা রড, এখানে একটা রড, আর প্রত্যেকটা দশ সুতার রড এগুলা, ঠিক আছে?
আচ্ছা, এইখানে একটা রড। আচ্ছা, ওকে, দশ সুতা করে রড থাকবে।
এগুলো হ্যাঁ দশ সুতা, এগুলো আড়াইশো কেজির ওজন নিবে। এই যে এখানে দেখেন ভাই, এই যে এখানে ছত্রিশ ইঞ্চি, এখানে একটা রড, এখানে একটা রড, ঠিক আছে?
আড়াইশো কেজি, তিরিশ ইঞ্চি। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, এইখানে একটা রড।
আমি একটা কথা বলি ভাই, আপনারা যখন দোলনা বসবেন, দোলনার মাঝখানে বসবেন, ইনশাল্লাহ এই দোলনা আপনার দশ বছরের কিচ্ছু হবে না, ভয়ের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন দোলনা বসবেন, এই যে কাজগুলা ভাই নতুন তো, এগুলো তার টাইট করা হয় না, যেটুকু ইয়ে করে কাজ করে, এটা হাতে বোনা না, মেশিনে না।
আচ্ছা, রাইট। আচ্ছা
যখন বসবেন একটু হালকা টাইট হবে, শেষ, এরপর আর কোনো কিছু হবে না।
আচ্ছা, শেষ। আচ্ছা
আপনারা সবসময় দোলনার মাঝখানে বসবেন, সামনে বসবেন না, কারণ কি সামনে কোনো ফিলার নেই, খালি এটা, ঠিক আছে?
আচ্ছা, রাইট।
জাস্ট মিডলে বসবেন।
আচ্ছা, মাঝখানে আপনারা আরাম করে বসবেন।
এটা হচ্ছে ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ, এটাও ছত্রিশ, এটাও ছত্রিশ, এটা হচ্ছে তিরিশ, পিঙ্ক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ, এইটাও ছত্রিশ, এইটাও ছত্রিশ, ছত্রিশ, এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি। আচ্ছা, পিঙ্ক কালার।
এইসব কালার সহজে খুব পাওয়া যায় না।
প্রত্যেকটা দোলনারই তো অনেকগুলো কালার আছে।
এই যে ভাই, ভাই আমাদের মেন এটা হচ্ছে পাইকারি একটা। তা আজকে আমরা যে লাইভটা করতে আছি ভাই, আপনি খুচরো নেন নিতে পারবেন, পাইকারি নেন নিতে পারবেন, কিন্তু আজকে যে প্রাইসটা দিব এটা শুধু খুচরার জন্য।
পাইকারি শোরুম। আচ্ছা আচ্ছা
যারা পাইকারি নেবেন
আচ্ছা, ওকে, কি কি থাকবে সাথে আমরা একটু আবার বলে দিই প্রত্যেকটা দোলনার সাথে।
অবশ্যই ভাই, এই যে ভাই
দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি প্রত্যেকটা দোলনার সাথে কি কি পাচ্ছেন এবং প্রত্যেকটা
আজকে একবারে প্রত্যেকটা ছোট বড় সকল দোলনার সাথে গিফট থাকবে ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি আছে ভাই?
ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আপনি বলেন, আমি বলবো না।
একটা দোলনা গিফট করে দেন, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
কোন দোলনাটা বেশি বড় দিবেন না?
না, পুতুল পুতুল দোলনাটা দেন।
স্যার দোলনা দিই ভাই, দিতে হবে ভাই। ওই যে আমি বলবো ভাই আপনাকে বড় দোলনা দুইটা তিনটা দিব, উদা ভাই এগুলো বলে দেয় না।
আচ্ছা আচ্ছা
যদি সঠিক দিতে চান ভাই, বড় বেশি দিব না, আমার কথা না কষ্ট করবে, একটা চেয়ার দোলনা দিয়ে দিব আমি, অত বেশি বড় দোলনা দিব না।
আচ্ছা আচ্ছা, চেয়ার দোলনা থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
জি হ্যাঁ, এই চেয়ার দোলনা কালার আছে ভাই, আপনি এই কালারটা নেবে এমন কোনো না, আট দশটা কালার আছে, দশটা কালার আছে।
ওকে, শেয়ার করতে থাকেন। আচ্ছা, কালার আছে আট থেকে দশটা কালার। আচ্ছা, আট থেকে দশটা কালার আছে।
এখন ভাই কি কি ফ্রি দিচ্ছে আমি বলে দিই।
ওকে,
এই যে এই সেটআপটা পাবেন, হ্যাঁ তিরিশের এই যে একটা বেড, হ্যাঁ ইনশাল্লাহ।
এইটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ। আমরা ছাব্বিশ থেকে শুরু করি। আচ্ছা, ওকে, ছাব্বিশ থেকে আমরা শুরু করতেছি এবং কোনটা কত কেজি ওয়েট দিতে পারবেন, কেমন ভাবে আপনার বসতে পারবেন।
এই যে ভাই এখানে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, একশো আশি কেজি, গোল একটা বেড থাকবে, এখানে ডেলনার জন্য একটা বেড থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা এক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা এস থাকবে আট ইঞ্চি, ছয় ইঞ্চি দিন আমরা আট ইঞ্চি, একটা তিন ফিট একটা সিকল থাকবে মোটা, জি।
এস থাকবে আট ইঞ্চি। আচ্ছা, আট ইঞ্চি এস, তিন ফিটের সিকল মোটা
এমনকি এই যে হ্যামক দোলনাটা এটাও ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
হ্যামক দোলনা, এইটাও থাকবে ফ্রি,
এমনকি ভাই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। আচ্ছা
যা শুধু আপনি আমাদের মালের যে দাম ওই দামটাই দিবেন। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
আচ্ছা
অনেকে বলে ভাই আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ কোথায়? ভাই আমাদের লেখা থাকে, তারপর বলেও দিই, ঠিক আছে?
আচ্ছা
যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন, নিউ মার্কেট দুই নম্বর গেট, আইসা আমাদেরকে কল দিলে হবে ইনশাল্লাহ, আপনার ঘুরতে হবে না। দুই নম্বর গেটের পাশে বড় মসজিদ নিউ মার্কেটের একবারে ভিতরে তিনশো তিরাশি নম্বর দোকান, বলাকা ম্যাট হাউস, সবারই পরিচিত।
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা হচ্ছে চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি রাউন্ডের সাথে কি কি পাচ্ছি আমরা?
জি জি,
একটা কুশন বেড।
এই যে গোল একটা গদি, ডালনার জন্য একটা গদি, একটা এস থাকবে, একটা সিকল থাকবে, একটা হ্যামক দোলনা থাকবে, এমনকি ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এস থাকবে, সিকল থাকবে, হ্যামক দোলনা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি।
হ্যাঁ, একবার হোম ডেলিভারি ভাই।
আচ্ছা
এই চেয়ার দোলনা যারা কিনবেন শুধু ভাই তিন দিন, তিন দিনের পরে আমি এই অফার দিব না।
আচ্ছা, তিন দিনের অফার।
হ্যাঁ একদম তিন দিন ভাই। আমরা যখন এই যে ইয়ে দিতে আসি সবাই ঈদ সালামি দেয়, ঠিক আছে, সবার তো আমরা যায় যায় দিতে পারবো না, এই কারণে বলছি ভাই সবার মন খুশিতে আমরা দামও কম রাখতেছি, এমনকি ভিডিও দিতে আসি।
আচ্ছা
কিন্তু ভাই আমার এই ভিডিওতে আজকে যে প্রাইসটা দিব, এই প্রাইসে ফ্রি ছাড়া আমাদের দেওয়া আছে, ঠিক আছে, শুধু জাস্ট তিন দিন, এরপর আমি আর দিতে পারবো না।
আচ্ছা
যদি আপনি রিকোয়েস্ট করেন কোনো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা,
এই চেয়ার দোলনা যারা কিনবেন সব কিছু ফ্রি দিয়ে অনলি, এটা আমাদের রেগুলার প্রাইস ভাই আগেই দেওয়া আছে একদম আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আজকে এই ফ্রি টিরি দিয়ে সবকিছু দিয়ে ইনশাল্লাহ একদম আটত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা, মানে এই যে হ্যামক দোলনা ফ্রি থাকবে, সিকল এস ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, প্রাইস থাকবে আটত্রিশশো টাকা, চেয়ার আটত্রিশশো টাকা।
হ্যাঁ, সিকোলাইজ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে আটত্রিশশো পঞ্চাশ, হুম আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকায় এই চেয়ার দোলনাটা আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু দোলনা ফ্রি থাকবে।
জি জি জি,
দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে রাখবেন অবশ্যই।
এমনকি ভাই এই যে পুতুল দোলনা, অনেকে কাজ করা চাচ্ছে, ছাব্বিশ ইঞ্চি এটা, এই যে কাজটা দেখেন, এই পুতুল দোলনা যারা নেবেন, এই যে দেখেন, এটাতে গোল একটা গদি থাকবে শুধু জাস্ট, এমনকি এই যে একটা এস থাকবে, সিকল থাকবে, হ্যামক দোলনা থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
পুতুল দোলনা, এটা ছাব্বিশ ইঞ্চি রাউন্ড। আচ্ছা ওকে, দেখেন এই। আচ্ছা, গোল একটা গদি থাকবে, এস থাকবে, সিকল থাকবে, হ্যামক দোলনা থাকবে। আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস যা দেওয়া আছে আজকেও তা রাখবো, ঠিক আছে, অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় ছাব্বিশ ইঞ্চি রাউন্ড।
জি, চার হাজার পাঁচশো টাকা। কিন্তু ভাই এটা কিন্তু আমাদের দোকানের প্রাইস কিন্তু একদম পাঁচ হাজার পাঁচশো ফ্রি ছাড়া।
আচ্ছা,
শুধু আমাদের আগের ভিডিওতে যা দেওয়া আছে তাই দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু কিছুই দেওয়া ছিল না, ঠিক আছে ভাই।
রাইট রাইট,
আজকে সবকিছু দিয়ে দিব, অনলি চার হাজার পাঁচশো টাকা রাখবো, দুইশো দুইশো কেজি প্লাস লোড নেবে, ঠিক আছে।
অনলি চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় এই দোলনাটা আপনার ফ্রি পাচ্ছে, সাথে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে।
জি জি, একদম ফ্রি, সব কিছু ফ্রি থাকবে।
আচ্ছা, সবকিছু ফ্রি। ওকে, শেয়ার করতে থাকেন।
এমনকি এই যে ভাই সবথেকে স্ট্যান্ডার্ড দোলনা, তিরিশ ইঞ্চি বোতল না, হ্যাঁ আড়াইশো কেজি লোড নেবে।
আচ্ছা, তিরিশ ইঞ্চি সাইজ,
এটা তো আপনি ফুল সেট আপ থাকবে।
আড়াইশো কেজি।
এই যে এখানে দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে এরকম ফুল সেটআপ থাকবে, বসার গদি থাকবে, দুইটা কোল বালিশ, একটা কুশন থাকবে।
হ্যাঁ বসার গদি, দুইটা কোল বালিশ, একটা কুশন থাকবে, এমনকি যেগুলো তো থাকছে আছে ফ্রি একদম সিকোলাইজ।
আচ্ছা, এইগুলো তো সাথে থাকবেই আজকে।
এগুলো ভাই আপনার কিনতে গেলে পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, কোথায় পাবেন আপনি তো খুঁজে পাবেন না কোথায় পাওয়া যায় এগুলা, আজকে খুঁজতে হবে না, দিয়ে দেবে একবারে।
আচ্ছা, রাইট। আচ্ছা,
হ্যামক দোলনা থাকবে ফ্রি।
হ্যামক দোলনা ফ্রি।
এই হ্যামক দোলনাটা নিতে হলে আপনাদের ভাই বারোশোর নিচে পাবেন না, আমাদের কাছ থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে সব ফ্রি দিয়ে দিতে আছে, ঠিক আছে, ডেলিভারি খরচটা ফ্রি।
আচ্ছা,
যান, এই দোলনা একদম কোনো দাম দেবে নেই, অনলি ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা আগে ছিল।
অনলি ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকায় তিরিশ ইঞ্চি সাইজ আপনারা পাচ্ছেন, সাথে সবকিছু ফ্রি, হ্যামক দোলনা ফ্রি, কালার আছে, অনেক অনেক কালার আছে।
জি জি, কালার আছে ভাই, এই যে তিরিশ ইঞ্চি, এই যে দেখেন, এই যে তিরিশ ইঞ্চি, এই যে ভাই এখানে দেখেন তিরিশ ইঞ্চি, এই যে ভাই দেখেন এখানে তিরিশ ইঞ্চি, এই যে ভাই দেখেন ছত্রিশ ইঞ্চি এখানে, এই যে ভাই এখানে দেখেন ছত্রিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। আচ্ছা, এখানেও তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চির অনেক কালার আছে। এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চির কালার, দেখেন অনেক অনেক কালার আছে।
আরে ভাই সবথেকে ভাইরাল যে বিগ সাইজ দোলনা, সোফা দোলনা, কত কালার লাগবে?
আচ্ছা, সোফা দোলনা, এইটারও কিন্তু অনেক কালার আছে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, কালার আছে ভাই, অনেক অনেক কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুজুর
সবার একটা বলবো, আপনারা একটা করে শেয়ার করেন।
ওকে, মিম আপু আছে আমাদের সাথে।
জি জি,
হুজুর অনেক কিউট। হুজুর কি সিঙ্গেল নাকি? আচ্ছা ওকে, তো তিরিশ ইঞ্চি হচ্ছে ছয় হাজার টাকা।
ইনশাল্লাহ ভাই, আমি সিঙ্গেল, আমি বিয়ে করছি, আমার একটা সন্তান আছে, সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ওকে, দর্শক কমেন্ট করেন।
এই যে এখানে ভাই ছত্রিশ ইঞ্চি দেখেন, ঠিক আছে, এইখানে ছত্রিশ ইঞ্চি তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে, মাঝখানে কিন্তু একটা সাপোর্টিং রড থাকবে, ঠিক আছে।
আচ্ছা ছত্রিশ ইঞ্চি, এইগুলো লোড নিবে কত কেজি ভাই? তিনশো পঞ্চাশ কেজি। সাপোর্টিং রডও আছে। আচ্ছা
আর এই যে কারো কাজ ভাই হাতে বানানো তো, এগুলো এক একটা এক এক ডিজাইন হয়, কারণ কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিল পাবেন না।
রাইট, মিলবে না।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি বলি ভাই কাজের জন্য কখনো দাম কমবো না বাড়বো না, শুধু আপনার সাইজ অনুযায়ী দাম কমবে পারবে।
আচ্ছা
তো এই যে তিরিশ ইঞ্চি আপনাদের যেটা ভালো লাগে শুধু জাস্ট ভাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, আমাদের ইনশাল্লাহ ছবিগুলো দিয়ে দেবো, আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা তিরিশ ইঞ্চি সাইজ এইটা। আচ্ছা আচ্ছা তিরিশ ইঞ্চি সাইজ, এটার সাথেও কি কি পাচ্ছি আমরা একটু বলে দিই।
এই যে তিরিশ ইঞ্চি দেখেন ভাই, ছত্রিশ ইঞ্চিতে এই যে আমি দেখাই ভাই, এই যে এখানে এই স্যালাডটাই, এই যে বেড, দুইটা কোল বালিশ, একটা কুশন, আমাদের সাইজ পাঁচটা বেডের কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে ভাই কোনো সমস্যা নেই নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা ছত্রিশ ইঞ্চি, সরি, এই যে এই সেটআপটাই থাকবে, একটা কুশন। আচ্ছা কালার চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা
কিন্তু এগুলো আমরা যেরকম ওই যে মাথার বালিশ ইউজ করি, কভার পরাই, যেন বালিশটা যেন ময়লা না হয়, কভারটা ময়লা হলে আমরা খুলে ওয়াশ করে নিই, ঠিক এটাও আপনারা কভার পরে নেবেন, খুলে আপনারা ওয়াশ করে নেবেন, ইনশাল্লাহ আপনার দোলনা দশ বছরের কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, ছত্রিশ ইঞ্চির সাথে
এই ছত্রিশ ইঞ্চি দোলনার সাথে বেড, কোল বালিশ, হ্যাঁ এই সেটআপ থাকবে, একটা এস থাকবে, এমনকি এই যে সিকল থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
এই যে এরকম তো সেটআপ থাকবেই। আচ্ছা এস থাকবে, সিকল থাকবে,
আপনারা বাইরে দোল খেতে যাবেন, এটা নিয়ে যাবেন, এটা ফ্রি থাকবে একবারে।
এইটাও থাকবে ফ্রি। আচ্ছা
এই ছত্রিশ ইঞ্চি দোলনা আমাদের আগের রেট দেওয়া আছে একদম আট হাজার টাকা, যান পাঁচশো আরো কমিয়ে দিলাম সাত হাজার পাঁচশো টাকা, সব কিছু দিয়ে, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একবারে হোম ডেলিভারি ভাই, একবারে হোম ডেলিভারি, ঠিক আছে ভাই।
আচ্ছা সাত হাজার পাঁচশো, সবকিছু দিয়ে সাত হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটাও থাকে ফ্রি, হোম ডেলিভারি।
এই যে আমি এখানে আমাদের কাটিং করার কিছু নেই, সরাসরি লাইভ করা, আপনি যা দেখতেছেন ভাই তেমনই পাবেন ভাই, এখানে লুকোচুরি কিছু নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভ করা, রাইট, তাই। আচ্ছা আচ্ছা
কারণ ব্যবসা হালাল করে খাইতে বলছে, ঠিক আছে ভাই, দুনিয়ার থেকে মরতে হবে।
আচ্ছা ভাই, এই এইগুলোর সাথে কি স্ট্যান্ড পাওয়া যাবে কিনা?
হ্যাঁ ভাই, এইসব দোলনা স্ট্যান্ড দিয়ে ইউজ না করাই বেটার, স্ট্যান্ড দোলনা যেটা ওটা আলাদা, ঠিক আছে, এগুলাতে স্ট্যান্ড দিয়ে ইউজ করতে পারবেন না, এটা সবথেকে বেটার ভাই, আপনারা ছাদে ইয়ের থেকে ঝুলিয়ে বাস আপনারা ইউজ করবেন ইনশাল্লাহ, স্ট্যান্ডের রিস্ক, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, দেখেন
তো এই যে ছত্রিশ ইঞ্চি দোলনা যারা নেবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
হলুদ কালার আছে, ফিরোজা কালার আছে, কফি কালার আছে, লাল কালার, ভাই কালার আছে আপনার পনেরো ষোলোটা কালার।
আচ্ছা কফি কালার আছে, পনেরো ষোলোটা কালার।
হ্যাঁ এই যে তিরিশ ইঞ্চি দেখেন অনেকগুলা কালার আছে, কালারের শেষ নাই ভাই, আপনি কয়টা দেখাবো বলেন?
আচ্ছা আচ্ছা একটু আমরা সোফা দোলনাটা দেখাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সোফা দোলনা, এই যে সোফা দোলনা ভাই দেখেন, এই সোফা দোলনাতে দেখেন এটাতে আপনি ছয়শো পঞ্চাশ কেজি ভাই দেখেন, আপনি পঁয়তাল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
সোফা দোলনা, আচ্ছা ছয়শো পঞ্চাশ কেজি, পঁয়তাল্লিশ ইঞ্চি। আচ্ছা
এখানে আমার মতন ভাই আমি দুপুর বেলা খাওয়া দাওয়া করার পরে যদি শরীরটা খারাপ লাগে এখানে শুয়ে থাকি মাঝে মধ্যে, ঠিক আছে।
শুয়ে থাকেন। আচ্ছা
কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে, আপনার দশ বারোটা কালার আছে, আপনার মন মতন যেটা আপনার ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। বসার একটা গদি, এখানে দুইজন আরামে বসতে পারবেন, কোনো সমস্যা নেই, ভাই এবং ভাবি বসতে পারবে, সাথে বাচ্চা নিয়ে বসতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আরামে বসতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা
গদি থাকবে, দুইটা কোল বালিশ থাকবে, একটা কুশন থাকবে, ঠিক আছে।
কুশন থাকবে,
এমনকি এই যে সিকল এক্সট্রা থাকবে ফ্রি, ডেলিভারি খরচটা ঠিক ফ্রি থাকবে, এই হ্যামক দোলনাটা ফ্রি থাকবে।
সিকল এসও ফ্রি, এবং এই দোলনাটাও থাকবে ফ্রি। আচ্ছা
এটা আমাদের ভাই আপনার ইয়াতে দেওয়া আছে, লাইভে দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে। এটা একদম বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা আজকে কত দিবেন?
জান এটাতে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিলে তো চলবে ভাই।
না, আরেকটু করে দেন।
আচ্ছা যান, সবার জন্য ভাই তিন দিনের অফার অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
দেখেন দোলনার মধ্যে বসার কিন্তু কিছু নিয়ম আছে, আমরা কিন্তু প্রথমে দেখাই দিছিলাম, আপনার মাঝখানে বসবেন,
কাজটা দেখেন ভাই। হ্যাঁ অবশ্যই, কারণ ভাই এটা হচ্ছে আপনাদের নিজের, আমাদের জিনিসগুলো যেভাবে যত্ন নেবো ইনশাল্লাহ আমাদের জিনিসটা ওইভাবে ভালো থাকবে, ঠিক আছে।
ভালো থাকবে, রাইট।
এটা আপনারা সবসময় মেডেলে বসবেন, তাহলে দশ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, মিডলে বসবেন।
তখন আপনি বলবেন ভাই আর কত ইউজ করবো, এটা চেঞ্জ করি, নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা,
এই একটা সুতা ছুটে যাওয়ার মতনও কিছু নাই। আমার মতন তিনজন চারজন টানলো ভাই ছিঁড়তে পারবো না, আপনার হাত কেটে দেবে।
কিছু নাই, রাইট রাইট ওকে। তো অরিজিনাল সুতার তৈরি দোলনা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি।
ঠিক জি, এই যে এখানে রড থাকবে, মাঝখানে রড থাকবে, উপরে রড থাকবে।
দোলনা কিনলে কিন্তু দোলনা ফ্রি, এখানে দোলনা মাঝখানে রড থাকবে, উপরে রড থাকবে।
ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে। এটার প্রাইস অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই যে ভাই ছত্রিশ ইঞ্চি হোয়াইট কালার, চাইলে এটাও নিতে পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াও, এই দোলনাটা দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর হোয়াইট কালারটা। আপনারা চাইলে গদি চেঞ্জ করে নিতে পারবেন।
ভাই কালার আছে, হ্যাঁ গদি আছে, এটাও চাইলে নিতে পারবেন অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
এই যে হলুদ কালার, ভাই অনেকে কিন্তু ঈদের পরে অনেকে বিয়ে শাদী করে, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। ওয়াও, এই যে বিয়ে শাদী, রাইট।
একটা কথা বলি, এটা অনেকে জানে না, তো আমি এই কথাটা বলে দিই, এটা ভাইদেরকে বলি, আপুদেরকে না, ভাইরা যেন আপুদেরকে গিফট দিতে পারে।
আচ্ছা আচ্ছা, গিফট দিতে পারে।
ভাই আপনি বিয়ে করবেন, আপনি গায়ে হলুদের জন্য এটা নিয়ে নেন, আপনি স্টেজে সাজাইলেন, গায়ে হলুদ করলেন, পরবর্তীতে সুন্দর করে রেখে দিয়ে বিয়ে করবেন।
আচ্ছা,
বিয়ের পরে ভাবিকে আপনি গিফট দিবেন, ভাবিরা যত দামি কিছু দেন এত খুশি হবেন, এটা দিলে আপনি যে খুশি হবে, একদম অনেক খুশি হবে ভাই।
এরকম একটা দোলনা দিলে যা খুশি হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন তিরিশ ইঞ্চি রয়্যাল ব্লু কালার, এইসব কালার খুবই কম পাওয়া যায়।
এই যে রয়্যাল ব্লু, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি। ভাই এই যে এই দোলনাটা কি ভাই, এটা তো নতুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার আঠাশ ইঞ্চি চেয়ার বদল না, হ্যাঁ চেয়ার বদল না, ঠিক আছে, চাইলে এটাও নিতে পারবেন, ঠিক আছে।
আঠাইশ ইঞ্চি চেয়ার বউ দোলনা, ওয়াও, এইটাও নিতে পারবেন
হ্যাঁ এটার প্রাইসটা থাকতেছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকার সাথে সবকিছু ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
সবকিছু দিয়ে দিব, হ্যাঁ সবকিছু দিয়ে দিব, গদিও থাকবে একদম ফ্রি। এই যে তিরিশ ইঞ্চি, এটা ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ ইঞ্চি, এটা ছয় হাজার টাকা।
এই যে ভাই খুবই সুন্দর একটা কালার, এটাও এক পিস, এটা আর পাবেন না ভাই।
ওয়াও, আচ্ছা, এটা হচ্ছে এক পিস মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা খুবই সুন্দর, লাইট মিষ্টি ম্যাচিং করা, ছয় হাজার টাকা,
হ্যাঁ মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, ডিপ মিষ্টি লাইট মিষ্টি, খুবই সুন্দর। এটাও চাইলে নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ এই যে এটাও নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা, একদম সব ফ্রি থাকবে।
সাথে সবকিছু ফ্রি। আমি ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি, যারা অর্ডার করবেন অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই দেখেন আপনি কত দোলনা লাগবে ভাই, দোলনার অভাব নেই।
দেখেন এইখানে হচ্ছে পাইকারি, রাইট, এই যে
এটা আমাদের মূলত ভাই এটা পাইকারি, ঠিক আছে, আজকে একবার খুচরা পাইকারি সবাই যেন নিতে পারে ভাই।
সবাই যেন নিতে পারে।
ঈদের পরে ভাই অনেকে বিজনেস করতে চাচ্ছে, ঠিক আছে, বেকার মানুষ ভাই, আপনারা নিয়ে অনলাইনে করেন, সমস্যা নেই, ছোট্ট একটা দোকান দিয়ে করেন।
আচ্ছা আচ্ছা
এটা ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় সবার কাছে এগুলো এভেলেবেল চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। চেয়ার দোলনা আমরা বলেছিলাম হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজ হচ্ছে, প্রাইস অনলি আটত্রিশশো টাকা।
এই যে ভাই এই যে দোলনাটা নেবেন, এই সেটআপটা দিয়ে দিব অনলি আটত্রিশশো টাকা।
আচ্ছা, এই ফুল সেটআপটা আপনারা পাবেন অনলি আটত্রিশশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
ওকে, ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি, যারা নিতে চান অনলাইনে, যারা অর্ডার করবেন তারা অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন।
জি জি ভাই অ্যাডভান্সটা কেন নিচ্ছি? অনেকে বলে ভাই অ্যাডভান্স ছাড়া কি ইয়ে করেন না ভাই, এই যে আমরা খরচটা এটা আমাদের এখান থেকে দিতে হবে ভাই, আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবো, ঠিক আছে।
আচ্ছা
সবাই ভালো ভাই, কাউকে খারাপ বলা যাবে না, ঠিক আছে। তো আমরা এই কারণে এক হাজার টাকা অ্যাডভান্স নিতে আসি, যেন ভাই আপনার অর্ডারটা কনফার্ম করতে পারি। আর যেন ভাই আপনার অর্ডার যখন কনফার্ম করবেন, হোম ডেলিভারি একটু সময় লাগে, বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা চেয়ার দোলনা গিফট আছে, তো শেয়ার করতে থাকেন, লাইভটা শেয়ার করে রাখেন।
জি হ্যাঁ, আর তিন দিন ভাই, তিন দিনের ভিতরে ভাই আপনি শেয়ার করেন, তিন দিনের ভিতরে আপনার ফলাফল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কথা দিলাম, আপনি যেটা ভালো লাগে খরচ লাগবে না, একবার যেভাবে বলছি এভাবে দিয়ে দেবেন, সমস্যা নেই।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা দোলনাগুলো নিতে পারবেন।